এই এদিকে আয়।
জি ভাই।
তুই যে রাস্তা দিয়ে হাঁটতে আসোস, বড় ভাইরে সালাম দিছস?
কে আপনাদের বড় ভাই? আমি তো ওনাকে চিনি না।
এলাকায় থাকস তুই বড় ভাইরে চিনোস না, বেটা ফাজিল।
আপনি ওরা মারছেন কেন? আর 10 টাকা আপনি মগের মুলুক পাইছেন যে যেটা ইচ্ছে সেটা করবেন আপনি?
আমি তোমার সাথে কথা বলতে চাই না। বড় ভাই কি বলে শোনেন তো।
ওই সেরি, ওই আমার সামনে গলা উঁচু করে কথা বলার মতো সাহস এই এলাকায় কারো নাই। তোর দেখি অনেক সাহস রে, তোরে আমার ভাল লাগছে তাই কিছু বললাম না। এই মানে এই ছেড়ে দে,
জি ভাই।
চলো এখান থেকে।
এই শোনো, তোমারা জানে নেক্সট এই পোলার সাথে না দেই, যাও। বড় ভাই তোমার
এই মানে এই চল।
চলেন বড় ভাই।
মনির।
জি বড় ভাই।
মায়েরা তো খুব সুন্দরী আছে রে।
জি বড় ভাই।
খবর লাগা কই থাকে?
আজকের ভিতরে আমি খবর লাগাই দিয়েছি বড় ভাই। এটা তো একটা খুশির কথা বড় ভাই, আপনার মনে একটা মাইয়ে ধরছে।
চল।
আসমা, তোর কি হয়েছে? তুই কাঁদছ কেন?
আব্বু, আমি আর সাকিবে একসাথে আসছিলাম ওই তিন রাস্তা মোড়ে, তখন আমাদেরকে কিছু মারছে না, আজে বাজে কথা বলছে। সাকিবরে অনেক মারছে আর বলছে আমি যেন সাকিবরে ভুলে যাই। এখন তুমিই বলো আমি কি করব।
তুই ঘরে যা, বিষয়টা আমি দেখতেছি।
বাবা আমার খুব ভয় হয় যদি সাকিবরে কিছু কইরা বসে। আমার সেদিন বলছে যেন সাকিবের সাথে যেন আমার না দেখে। এখন তুমি কিছু করো।
আব্বু, আমি আসমাকে বিয়ে করতে পারবো না। তুমি আজকে আসমার আব্বুকে কল করে না করে দাও।
কেন, কিছু হয়েছে নাকি? আসমাকে বিয়ে করতে তোর সমস্যা কোথায়? তোরে কেউ কিছু বলছে নাকি?
না বাবা, আমাকে কেউ কিছু বলে নাই। আমি বলছি আসমাকে বিয়ে করতে পারবো না, তুমি আজকে আসমার আব্বুকে না করে দিয়ে আসো। আব্বু যেটা বলছি সেটা কইরো।
বুঝলাম না ছেলেটার কি হইল, বিষয়টা আমার জানতেই হবে।
শাকিল।
জি স্যার।
এলাকার কি খবর, কোনো খোঁজ খবর রাখো?
আলহামদুলিল্লাহ, এলাকার খোঁজ খবর তো অবশ্যই রাখি, কোনো সমস্যা নাই।
যাক আলহামদুলিল্লাহ। শুনে ভালো লাগলো।
আসসালামু আলাইকুম কমিশনার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি মুরব্বী? শাকিল একটা চেয়ার নিয়ে আসো, মুরব্বীরে বসতে দাও।
জি স্যার। আচ্ছা ঠিক আছে।
চাচা বসেন এই জায়গায়।
বসেন।
কমিশনার সাহেব, আপনার কাছে আসছিলাম কিছু কথা বলার জন্য।
কি বলবেন বলেন বাবা।
আমরা কি এলাকা ছেড়ে চলে যাব বলেন?
কি হয়েছে চাচা? আপনার কথা তো আমি বুঝতে পারলাম না, বলেন তো শুনি।
আমার ছেলের কাদের ভাইয়ের মেয়ের সাথে বিয়ের কথা ঠিক হয়েছে, ওরা দুইজন একসাথে রাস্তায় বের হয়েছে। জাফর মাস্তান ওকে দুইজনের ধরে মারধর করছে। এটার কি কোনো বিচার নাই আপনি বলেন? কমিশনার সাহেব, আমরা কি ঘর বাড়ি বিক্রি করে চলে যাব?
চাচা আমি যা বুঝার বুঝছি, এই জাফর মাস্তানের নামে আমার কাছে আরো কমপ্লেন আসছে। আপনি বাড়ি যান, আমি বিষয়টা দেখতাছি।
ঠিক আছে, আমি গেলাম, বিষয়টা একটু আপনি দেখেন।
আচ্ছা চাচা আপনি যান, আমি দেখবনি। শাকিল।
জি স্যার বলেন।
তুমি এখনই জাফর আর তার সঙ্গভঙ্গ সবডিরে আমার এখানে আসতে বলো।
জি স্যার, আমি এক্ষুনি যাইতেছি।
এলাকার জনগণ আমারে কত ভালোবাসে, ভোট দিয়ে আমারে নির্বাচিত করছে, এলাকার কমিশনার বানাইছে। এলাকার জনগণই এখন সমস্যার সম্মুখীন হইতে হয়। আমি যদি এটা সমাধানই না করতে পারি তাহলে আমি কিসের কমিশনার হইলাম? জাফরের কত বড় সাহস, এলাকার মধ্যে মাস্তানি করে। তোর মাস্তানি ছুড়াইতেছি আমি, দেখমুনি।
মনির।
জি ভাই।
ওই মায়ের ব্যাপারে পরে খোঁজ নিছিলি আর?
না ভাই, আর দেখা সাক্ষাৎ তো হয় না।
তুই করস কি বুঝলাম না তো আমি কিছু।
আমি ব্যবস্থা করতেছি ভাই, আপনি টেনশন করেন না। আগে এক কাপ চা খান, মাথাটা ঠান্ডা করেন। হ্যালো
জাফর ভাই, কমিশনার সাহেব আপনাদেরকে ডাকছে, জরুরিভাবে দেখা করতে বলছে।
শাকিল, কোনো সমস্যা নাকি? বড় ভাই আমার স্মরণ করলো, কোনো কাজ করতে হবে বড় ভাই?
কমিশনার সাহেবের কোনো কাজ করার আপনার দরকার নাই, তার কাজ করার জন্য আমি নিজেই যথেষ্ট। লোকমান চাচা আপনার নামে বিচার দিছে, তার ছেলে নাকি অনেক মারধর করছেন, কাদের চাচার মেয়ের সাথে নাকি আজে বাজে ব্যবহার করছেন, তাই জন্য কমিশনার সাহেব আপনাকে ডাকছে।
এই শাকিল তুই যা, সময় হলে আমি বড় ভাইয়ের সাথে দেখা করবো, যা।
ঠিক আছে।
বড় ভাই, লোকমান মেয়ার এত বড় সাহস হয় কি করে যে আপনার নামে বিচার দেয়? এর একটা কিছু করতেই হবে। দিন দিন ওদের সাহস বাইরে যাইতেছে, তখন এলাকায় আপনারা কেউ ভয় পাইবো না বড় ভাই। এর একটা কিছু করেন আপনি ভাই।
মনির তুই ঠিকই বলছিস, চল আমার সাথে লোকমানের বাড়ি চল।
জি ভাই চলেন চলেন বড় ভাই। বড় ভাই, লোকমান মেয়ার কত বড় সাহস, আপনার নামে বিচার দেয় আবার কমিশনারের দ্বারে।
হ্যাঁ ক। আয় চল দেখি, আয় তুই আগে আয়।
চিন্তা করছেন আপনি?
ওই মনির, ওই ডাক দে লোকমান চাচারে।
জি বড় ভাই। আচ্ছা ডাক দিতেছি, দাঁড়া। লোকমান চাচা, লোকমান চাচা, বড় ভাই এসে বাইরে আন, চালু করিয়া বাইরে আহেন।
কিরে জাফর, আমার বাড়ির সামনে চিল্লাচিল্লি করছ কেন?
কাকা নিচে আহেন, ভাই কথা কইব আপনার সাথে।
কাকা, আপনি যে আমার নামে বিচার দিলেন কমিশনারের কাছে, কাজটা ভালো করছেন।
তোমরা যা শুরু করছো তাতে আমাকে এই এলাকায় থাকা মুশকিল। আমার ছেলেরে মারছো কেন তাই বিচার দিছি। আমার ছেলে এমন কি করছে?
কাকা, আমি কাউরে কৈফত দেই না, আপনার ছেলে অপরাধ করছে তাই মার খাইছে। আমার বাড়ি কই রে?
বরিশাল বড় ভাই।
কাকা, আমি কমিশনারের অফিসে গেলাম, যদি আমারে কিছু বলে আপনি থাকবেন, ঘর থাকবে, মাগার আপনার পোলা থাকবো না, হাওয়া হয়ে যাবে।
ঠিক।
বাড়ি কই রে আমার?
বরিশাল।
চল যাই।
চলেন বড় ভাই।
আল্লাহ, একবার বিচার করার মতন কেউ নাই।
বড় ভাই, কমিশনার সাহেব তো আপনাদের কিছু বলবো না,
হ্যাঁ বল, চল দেখি যাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আমার নাকি আসতে বলছিলেন, কোনো সমস্যা হয়েছে নাকি বড় ভাই?
জাফর, তুই ভালো করেই জানিস আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দেই না, অতএব তুই ভালো ভালোই ভালো হয়ে যা।
বড় ভাই, আমি এমন কি করলাম যে আমাকে এগুলো বলতেছেন আপনি?
বেয়াদব, তুই আবার বলিস আমি কি করছি? তুই নিজে জানিস না কি করছিস? তুই লোকমান চাচার ছেলেরে মারছিস, কাদের চাচার মাইয়ের সাথে খারাপ ব্যবহার করছিস, এগুলি করিস কেন? ওই আমি কি তোদেরকে এই শিক্ষা দিছি? এলাকায় আমার কোনো মান সম্মান নাই? দেখ জাফর, আমার এলাকায় এ ধরনের কোনো মাস্তানি ফাস্তানি চলবে না, কথাটা জানি মাথায় থাকে। দেখ জাফর, তোরে আমি এবারের মতো ছেড়ে দিলাম। ফার্দার যদি তোর ব্যাপারে এবং তোর সঙ্গপঙ্গর ব্যাপারে আমার কানে কোনো অভিযোগ আসে, তখন যে তোর কি অবস্থা হবে তুই নিজেও কল্পনা করতে পারবি না। কথাটা জানি মাথায় থাকে।
বড় ভাই, আমরা খারাপ হওয়ার পিছনে সবচেয়ে বেশি অবদান আপনাদের মতো নেতাদের কারণে আমরা খারাপ হয়েছি আজকে।
বের হ এখান থেকে, যা।
চল মনির।
চলেন।
স্যার, ওদেরকে যেরকম ছেড়ে দিলেন, ওরা তো লোক ভালো না, ওরা আবার কোন অঘটন ঘটাই ফেলায়।
শাকিল, তুমি ওদের দিকে 24টা ঘন্টা নজর রাখবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
কথাটা জানি মাথায় থাকে।
ঠিক আছে, ঠিক আছে।
যাও।
বড় ভাই।
হ্যাঁ মনির বল।
কমিশনার যে এরকম ডাক্কে নিয়ে যে আপনারা অপমান করবে ভাই, আমি আর কল্পনা করতে পারি নাই ভাই।
কমিশনার অপমান করছে, সমস্যা নাই,
ওই লোকমান মিয়া বিচার দিতে দেখে হ্যাঁ আপনারা এইসব কথা বলছে ভাই।
এটা ব্যবস্থা আমি করতেছি, চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে ভাই।
আব্বু আমি একটু সাকিবের বাড়ি থেকে আসি।
মা আসমা, তুমি তাড়াতাড়ি বাসা চলে আইসো, কারণ হচ্ছে কি জানো, রাস্তা একা নিরাপদ না, তাই বলছি তুমি তাড়াতাড়ি বাসা চলে আইসো, ঠিক আছে?
ঠিক আছে আব্বু, তাহলে আমি তাড়াতাড়ি আসবো। হ্যাঁ আচ্ছা। সাকিব দাঁড়াও। সাকিব তোমার কি হয়েছে? ওই যে সেদিন আমার সাথে একসাথে আইছে, তারপর থেকে আমার সাথে কোনো কথাই বলতেছো না, এমনকি কোনো যোগাযোগ করতেছো না, কেন? কি হয়েছে তোমার? সমস্যাটা কি তোমার?
দেখো আসমা, তোমার সাথে কথা বলাটা নিরাপদ না, বুঝছো? যদি জাফর মাস্তানেরা দেখে তাহলে আবার সমস্যা হবে।
সাকিব তাহলে চল আমরা দুজনে গ্রাম থেকে পালিয়ে যাই। এত দূরে যাবো জানো না জাফর মতন মাস্তান আমাদের দুজনকে যেন খুঁজে না পাই।
কি বলো তুমি? আমি সামান্য একটা মাস্তানের ভয়ে এখান থেকে পালিয়ে যাব? পারলে আমি প্রতিবাদ করবো, প্রতিবাদ, তো এখান থেকে পালাবো না কখনো।
কি রে, সাকিব আবার আসমার লগে কথা কয়, ওরে একবার থাপড়াইছে হাতে কাম হয় নাই। খবরটা তো বড় ভাইরে দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো। আর আমি এখন গেলাম।
সাকিব, সাকিব,
জি আব্বু,
ব্যাগ নিয়ে তাড়াতাড়ি বাইরে
আসতেছি আব্বু।
চলো, ওই কাদের মেয়ের বাসায় যাই। কাদের ভাই ওয়েট করতে, তাড়াতাড়ি চলো।
আচ্ছা আব্বু, তাহলে চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাইজান কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সাকিব কেমন আছো?
এই তো আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাইজান কি মনে করে আমার কাছে?
জাফর মস্তান থাকতে এই এলাকায় সাকিবের আর আসমার বিয়া হবে না, তাই আমি সাকিবের সাথে করে নিয়ে আসছি। আসমারে আর সাকিবের গ্রামের বাইরে পাঠাই দিতে হবে।
ভাই আপনি যে কথা বলছেন না, অত্যন্ত মূল্যবান কথা বলছেন। এই এলাকায় জাফরের অত্যাচারে শুধু এরা না, অনেক অতিষ্ঠ। তা আমিও আপনার সাথে একমত, সাকিব আর আসমা ওরা একসাথে এই এলাকা ছাইরা গ্রামে চলে যাক। আমি এখন আসমা ডাকতেছি।
আলহামদুলিল্লাহ।
আসমা মামনি, একবারে তোমার ব্যাগটা গুছিয়ে চলে আসো।
আইসো তা ভাই একবার আলহামদুলিল্লাহ কন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
বাবা আসো, তোমরা সুখী হও এবং চলে যাও। হ্যাঁ, মা সমান থাকতে আগে যাও ভালো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যাও মা, যাও যাও।
আচ্ছা
তুমিও তোমার খেয়াল রাখো বাবা।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, যাও
আব্বু, তুমি তোমার দেখে খেয়াল রাখো।
আচ্ছা ঠিক আছে।
যাও যাও
আচ্ছা আসি, আসসালামু
আচ্ছা আসমা চলো।
যাও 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 যাও।
আলাইকুম।
আসমা তাড়াতাড়ি চলো, আবার জাফর মাস্তান যদি সামনে পড়ে তাহলে সমস্যা হবে, বুঝছো?
জি বলো। সেটাই তো, তাতে চলো।
আমার আব্বু আর তোমার আব্বু যে প্ল্যান করছে বুঝছো, আমাদের ভালোর জন্য করছে, না হলে এই জাফরের অত্যাচারে
সেটাই তো, কি হইতে আল্লাহ ভালো জানে। যাক, ওর মতো মাঝখানে রাইখে যে চলে যাচ্ছে সেটাই বেশি, আল্লাহ ভালো জানে।
ও না হলে আমাদের বিয়ে কখনো সম্পূর্ণ করতে দিত না।
সাকিব তাড়াতাড়ি চলো, ওই যে তোমার মা ইয়েটা
বড় ভাই সাকিব তো যাইতেছে ওই আসমার লাগে আবার ওই।
ধর তো, এই দাঁড়া, এই তোরা আমি না করছিলাম না যে আসমার সাথে কখন ঘুরবি না?
নাম জানে কি ভুলে যাইছে।
আসমা শুধু আমার, শুধু আমার। এই মনির গজারি ল,
জি ভাই।
দেখো ওর কোনো দোষ নেই, ওরা আমি ভালোবাসি।
এই সর, আর ধর,
না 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 সাকিব না, পায়ে ধরতেছি আমি, পায়ে ধরে তোর ছাড়া তো সহজ হয় আমার।
ধর, আর ধর, সর,
না না না, আমি আব্বুর ফোন দেখি, ওরা তো সাকিবটা মেরে ফেলাইছে।
এই থো,
হ্যালো আব্বু, আমরা যাওয়ার পরে।
এই মনির ফোনটা ল,
ঠিক আছে বড় ভাই,
আব্বু তুমি তাড়াতাড়ি আসো, বালু মাঠে আছি আমরা। সারো সারো তোমরা, সারো।
মোবাইল ল,
সাকিব, সাকিব উঠো, সাকিব
আয় আয়,
সাকিব সাকিব।
শাকিল, আমি বলছিলাম একটা এমন একটা অঘটন ঘটাইবো।
ওর মনের আশা কখনো পূরণ হইব না। আমার সাকিব, আমি ওকে ভালোবাসি।
এই যাবো রে, দাঁড়া, একটা পা ওদিক যাবি না। এই আপনারা ওরে উড়ান। এই শাকিল, ওকে ধরে নিয়ে আসো।
দেখ জাফর, তোর মনের আশা কখনো পূরণ হইব না।
আচ্ছা দিকে।
পূরণ হইব বড় ভাই।
আমার ভালোবাসা। সাকিব, সাকিব, সাকিব।
চল এই চল চল চল।
ধরা। এই তোরে কি কইছিলাম? হ্যাঁ, এই তোরে কি কইছিলাম? এই শাকিল, লাড়িয়ান একটা। এই কি কইছিলাম? এই তোকে দুইটারে কি কইছিলাম আমি? হ্যাঁ,
স্যার এই যে।
তোকে কইছিলাম না, কইছিলাম না যে
বড় ভাই, বড় ভাই মাফ করে দেন, বড় ভাই ভুল করছে আমার বড় ভাই, বড় ভাই।
ওঠ ওঠ। আমি তোরে অনেকবার আমি বাধা দিছিলাম যে তুই এই কাজগুলো করিস না, এলাকার মধ্যে আমার একটা মান সম্মান আছে, আমার কাছে মাপ চাই লাভ নাই, মাপ চাইতে হইলে এদের কাছে মাপ চা, এরা যদি মাপ করে তাহলে মাপ পাবি।
দেখছেন স্যার কত বড় সাহস, আপনার কথাটা পর্যন্ত শোনে না। প্রথম যেদিন সাবধান করছিলেন ওই দিন আমি বলছিলাম যে এরা লোক ভালো না।
আরে বেয়াদব, চরম বেয়াদব, যা এটা দেখে মাপসা।
মনির, কার কাছে মাপ চা ধর।
জি ভাই। আচ্ছা কাকা।
আঙ্কেল আমাদের ভুলে গেছে আঙ্কেল, আপনার মাফ করে দিন আমাদের।
হয়ে গেছে,
এরকম অন্যায় কাজ আমরা কখনো আর করবো না। সাকিব ভাই, তোমার উপর অনেক অন্যায় করছি, তুমি আমার ভাই হিসেবে মাফ করে দিও আমারে।
দাও মাফ করে দাও ছোট ভাই।
আচ্ছা ভাই, সমস্যা নেই ভাই।
ভাই আপনি এই করে দেন,
তোমাদের হাতে লাগে আমি হাত মিলাই দিলাম, তোমরা এক হও।
তোমরা শুরু হয়ে হ্যাঁ।